ওকে, এবং সিনেমায় আমি শাকিব ভাইয়ের ভক্ত।
শাকিব খানের বরবাদ সিনেমাটি দেখার জন্য টিকিট না পেয়ে হল ভাঙচুর করতেছে শাকিব খানের ভক্তরা।
প্রতিটি সিনেমা হলে টিকিট না পেয়ে দর্শকদের হাহাকার করতে দেখা যায়।
হ্যাঁ গাইজ, শাকিব খানের ব্লকবাস্টার সিনেমা দেখতে এসে টিকিট না পাওয়ায় হলের গেটের তালা ভেঙে ফেলছে শাকিব খানের ভক্তরা।
এইবার টিকিট সংকটে পড়েছে বরবাদ সিনেমা।
হ্যাঁ গায়েজ, সকলে টিকিট কাউন্টারে ঝামেলা করছে বরবাদের টিকিটের জন্য। এই ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের বহুল আলোচিত বরবাদ সিনেমা। আর মুক্তির পরপরই দর্শকের প্রশংসা।
বাংলা সিনেমার ইতিহাসে বেস্ট বেস্ট, এর মতো আর ছবি হয় না ভাই। জিল্লো মাল দে।
সিনেমাটি দেখে এসে দর্শকরা এত খুশি যে সিনেমার হলগুলিতে ভিড় বাড়ছে মিনিটে মিনিটে। কিছুতেই সামাল দেওয়া যাচ্ছে না বরবাদ দেখতে আসা দর্শকদের। সকলেই একমাত্র বরবাদ দেখতে সিনেমা হলগুলিতে যাচ্ছে, তবে টিকিট না পাওয়ায় গাজীপুরে ঘটে গেছে বিরাট ঝামেলা। সকলেরই অভিযোগ টিকিট পাচ্ছে না, তাই টিকিট কাউন্টার সহ সিনেমার হলগুলির গেটে দর্শকের চাপ সামলাতে পারছে না হল মালিকরা। তো গ্যাস, বরবাদ সিনেমাটি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর বরবাদ সিনেমার নতুন নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।